Hello friends, good morning. আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর স্যাটারডে। তো আজ সকালবেলায় বানালাম এটা, আজকেই ছেড়ে দেবো ভিডিওটা। তো কী করেছি দেখো, আলু নিয়ে 4টে আলু নিয়ে আমি পিল করে ধুয়ে নিয়েছি, তারপরে 6 সাইড থেকে কেটে নিচ্ছি। দেখো কি বলো তো, সামনে পেছনে ওপরে নিচে আর সাইড দুটো, 6টা এই সাইড কেটে, এই দেখো স্টিলের দুটো স্ট্র দিয়ে আমি কি করছি বলো তো, ছুরি দিয়ে এটা এইভাবে কেটে নিচ্ছি। স্টিলের স্ট্র দুটো দেওয়ার কারণে নিচ পর্যন্ত কেটে যাচ্ছে না আর কি, নিচেরটা জয়েন্ট থাকবে আর ওপরেরটা এরকম কাটটা নেবে আর কি। তো দেখো এগুলো আমার হয়ে গেছে, এই যে দেখো, এই দেখো সুন্দর করে হয়ে গেছে। এরপরে আমি বাকি 4টেও কেটে নিয়েছি। তো 4টে বানিয়েছিলাম, তো বাকি 4টে দেখো কাটা হয়েই গেছে সুন্দরভাবে। এবার আমি কি করেছি বলো তো, ঠান্ডা জলের মধ্যে নুন নিয়ে আর ওটাকে অনেকক্ষণ চুবিয়ে রেখে দিয়েছি। বেশিক্ষণ চুবিয়ে রাখিনি, আমার ধৈর্য হলো না, আধ ঘন্টা চুবালে আরও ভালো হয়। তো যাই হোক, আমি মিনিট 15 মতো রেখেছিলাম। তো দেখো এগুলো একটু ছেড়ে ছেড়ে গেছে, ফুল ফুলের মতো হয়ে গেছে। এই যে দেখো, বাচ্চাদের পছন্দের জন্যই কষ্ট করা, আর নইলে এভাবে না ভাজলেও এমন কিছু এসে যায় না, মানে দারুণ কিছু টেস্টে যে হেরফের হয় এ না, বাচ্চাদের মজা এই যা। তো এই দেখো আমি এগুলো ধুয়ে তুলে ওই নুন জল থেকে বের করে একটু নিংড়ে নিয়েছি। তারপরে এই যে নুন দিলাম, আর দিচ্ছি হচ্ছে এটা নিচ্ছি আটা, আটার কৌটোটা ওখানে ছিল। কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, না থাকলে ময়দা দিলে ভালো হয়, কিন্তু কর্নফ্লাওয়ার ময়দা কোনোটাই নেই, সেজন্য আটা দিলাম। আর দিচ্ছি হচ্ছে গিয়ে তোমার ওই পিৎজা মিক্স। পিৎজা মিক্সের মধ্যে তোমার অরিগানোও আছে, চিলি ফ্লেক্সও আছে, আর তোমার গোলমরিচও আছে। দেখো রান্নাঘরে চলে এসেছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আর এ দেখো আমি দিয়ে দিচ্ছি, এ দেখো ছোট্ট কড়াইটাতে করছি তো, ছোট্ট কড়াইটাতে করার কারণ হচ্ছে কি বলো তো, অনেকটা তেল দিলে ডুবো তেলে এটা ভাজা যাবে। তো যত কড়াইটা ছোট হবে তত কম তেলের মধ্যে কড়াইটা ভর্তি হয়ে যাবে। পরে তো ওই পোড়া তেলটা আমাকে ইউজ করে নিতে হবে না, সেই জন্য আর কি। তো এ দেখো একটু একটু হয়তো ফাটছিল, একটু হয়তো জল ছিল, এই জন্য আমি সরে সরে যাচ্ছি। দেখো দেখো এগুলো রেডি হয়ে গেছে। আর এরপরে দেখো সারা কি রিভিউ দিচ্ছে খেয়ে। খাও, কেমন?
ক্রাঞ্চি।
ক্রাঞ্চি না? হ্যাঁ খাও।